হ্যাঁ ও বাবা, আকাশে কলা উড়ে কি বগিরা? হ্যাঁ
এই দিহান, তুই আমারে খাবি? না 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 না, এটা তো হইতে পারে না, আমি তরে খামু। ভয় পেয়েছিস? তোরা ভয় পেলে না আমার অনেক মজা লাগে। তুই ভয় পা, তুই আরো ভয় পা। এক কাজ কর, এবার তোরা দুজন নাচ, আমি তোদের নাচ দেখে বিনোদন নিব। নাচ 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 শুরু কর। এই বুইরার পু বুইরা, তুই মুরব্বী মানুষ, ভাবছিলাম তোরে ছাইরা দেবো, কিন্তু তুই তো বাড়ি বেয়াদব রে, তোরে তো ছাড়া যাবে না। তুই কি বললি? তুই লাঠি দিয়ে পিটাই আমার সোজা করবি? দাঁড়া, তোরে দেখাইতেছি মজা।
এই যে কি তোর পকেটে কি দেখি?
আরে কিছুই না মা, আরে কইতাছি না কিছুই না।
দেখা আমারে। নিশ্চয়ই কলা চুরি করছিস তাই না?
আরে ধরো কলা চুরি করে মিললি কেন?
তাহলে আমার দেখতে দেখি।
না আরে মা কিছুই না, কইতাছি না আমি।
দিহান, দিহান,
আরে আরে মা কিছুই না।
বুঝতে পারছি কত কলা চুরি করছে। আরে তুই বড় ভাই, তুই ভালো করে জানোস যে তোর ছোট বোনটা কলা ছাড়া ভাত খাইতে পারে না, আর ছোট বোনের কলা তুই চুরি করে নিয়ে গেলি, বাড়িতে তো আসতে হইব, তখন আমি ভাত দেবো না কইয়া দিলাম।
হ্যাঁ আইছে, আমার কলা খাবার দিব না। এই এলাকার সমস্ত কলা গাছের কলা আমি খাই, আর আমার ঘরের কলা আমার খাবার দিব না, আমার বোনকে খাওয়াবো যত সব। হ্যাঁ যাই, এখানে থাকা যাবো না, এখান থেকে আমি পলাই, নইলে আবার মা ফোন দিয়ে যাইতে ধরবো, পরে আমার কলা নিয়ে যাবো গা। আমি যাই। ও ওরে রে যাই গা, এই জায়গায় একদম নিরিবিলি আছে। এই জায়গায় আমি যদি কলা খাই কেউ দেখবো না। আহ কলা রাখছি পকেটে, এন দিয়ে গ্রাম বাড়িতে আছে। আহ কি সুস্বাদু গো। আহ দেখ কি ব্যাপার, কলা গো আমার। এই আপনি কলা নিয়ে, হ্যাঁ ও বাবা, আকাশে কলা উড়ে কি বগিরা? হ্যাঁ
এই দিহান, তুই আমারে খাবি? না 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 না, এটা তো হইতে পারে না, আমি তরে খামু, আমি তোর ঘাড় মটকায় খামু।
ও বাবা, এটা আমি কি দেখতেছি? এই এটা কি? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতেছি না।
তুই হইছিস একটা কলা পাগল। তোর বাপ মায় তোরে কলা কিনা দিয়ে শেষ করার পারে না। আশেপাশের যত কলা বাগান আছে সব কলা তুই চুরি করে খাস। না না, আজকে আর তা হবে না, আজকে তরেই আমি উল্টা খামু।
ও বাবা কি বিপদে বললাম। এই কলা ভাই আমায় মাফ করে দাও, আমি আর জীবনে কলা খাবো না, আমি কানে ধরছি, আর জীবনে কলা খাবো না, আমার এইবার মতো ছাড়া দাও।
না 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 না, তা হবে না। কলা জাতিরে তুই খুব জ্বালাইছস, মজা কইরা কলা খাস তাই না?
আজকে আমি জাদুর কলা, তোরে খাবো মজা কইরা।
না না, আমার খায় না, আমার খায় না, আমি তোমার কাছে মাপ চাই, আমার খায় না।
<laughs> দিহান, তুই পালাবি কোথায়? আমি জাদুর কলা, আমি তোর পিছু পিছুই আসতেছি। আজকে আমি তোর ঘাড় মটকিয়ে খাবো।
হাই হাই, বলো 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 বলো, তাড়াতাড়ি বলা।
পালাবো কেন?
আর আর কইস না, হ্যাঁ আমার একটা কলা পিছু নিছে, ওই কলা আমার খাইয়া লাবো, কইতেছে গান মটকায় খাবো, তরে দেখলো তোরেও খাইয়া লাবো, তাড়াতাড়ি বলা।
এই দেখ, একদম কোনো চাপাবাজি করবি না। তুই কি আমার সাথে চাপাবাজি করতেছিস নাকি? কলা কি কখনো মানুষ খায়?
দেখ বোঝার চেষ্টা কর, ওই কলা যদি একবার আহে তাহলে আমার তোরা দুজন শেষ করে দিব।
এই, আমি কি ওরে দেখে ভয় পাই নাকি? ও আহুক, ওই কলার কপালের মধ্যে মুষ্টা মারমু।
কি কইলি তুই? তোর এত বড় সাহস, তুই আমার কপালে উষ্টা মারবি?
ওই দেখ, ওই দেখ কলা আইছে, এখন উল্টা মারিস নি, আল্লাহ আমার গেল বলাইছে।
দিহান, তুই কান্নাকাটি থামা, আমি তো আগে তোরে খাবো না। এই মেয়েটা আমার সাথে বেয়াদবি করেছে, আমি এই মেয়েটাকে আগে খাবো।
দেখো, আমি তো আসলে বুঝতে পারি নাই, আমারে মাফ করে দাও।
বুঝতে পারস নাই তাই না? আমারে ছোট করে কথা কইছস, আমারে অবজ্ঞা করে কথা কইছস, আজকে তার প্রতিশোধ আমি নিয়ে আই সারমু।
হ্যাঁ দেখো তুমি বোঝার চেষ্টা করো, আমার কোনো দোষ নাই, ও তো মানুষ আমার বাঁচাইছে, তুমি ওরে খাও, হ্যাঁ আমার কোনো দোষ নাই।
না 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 না, ওই দিহান আমারে নিয়ে যা, ও তো আমার গায়ে ফেলাবো।
ভয় পেয়েছিস? তোরা ভয় পেলে না আমার অনেক মজা লাগে। তুই ভয় পা, তুই আরো ভয় পা।
দাও কলা ভাই, তুমি আমার মাফ করে দাও, আমি আসলে বুঝতে পারি নাই কলাই যে মানুষ খায়। এই যে আমি কানে ধরলাম, আমি আর জীবনে এমন ভুল করবো না।
এখন কানে ধরসকে? কানে ধরে কোনো লাভ নাই। আমার পেটে তুই যাবি, আমি তোরে খাইয়া মোটা তাজা হমু। এখন আমি আগে তোরে খামু, আমার শরীরে অনেক শক্তি হবো, তারপরে দিহানরে ধইরা দিহানরে খামু।
দেও আমার মাফ করে দাও, আমি যে তোমার কত সুন্দর করে ভাই কইলাম, তাও কি তুমি আমার খাবা?
বাই কস আর আব্বা কস কোনো লাভ নাই, আমি তোরে খামুই খামু, খামু খামু খামু।
দেও আমার কোনো দোষ নাই, আমার তো ভুল হয়ে গেছে, আমি আর জীবনেও তোমারে কিছু কমু না, তাও আমার সাইডা দেও, আমার তোমার দেখে খুব ভয় করতেছে।
আমি তোরে খাইলে সব ভয় কাইটা যাবো, তখন আর কোনো ভয় করবো না। মৃত্যুর জন্য প্রস্তুত হ।
চল চল কাজে চল। এই
ওই তাড়াতাড়ি বলা, কলা আইতেছে কলা।
কি কলা আইতাছে? এই কলা ডাকেরা, আর তুই এমনি করে ডরাইতেছিস কে? কলা আইতাছে না বাঘ আইতাছে? সবকিছু খুইলা ক।
আর আর কইস না, যে কলা খাবার নিয়েছিলাম না আমি সকালে, ওই কলা পকেটে নিয়ে দৌড় দিছি, আইনে দিয়ে কলা নাই, পরে এত বড় একটা কলা আমার কইতেছে আমার নাকি খেয়ালাবো, রানের খেয়াল আইছে, আমাকে তিনজনে খেয়ালাবো।
আমাকে সবারই খেয়ে নেবো, তাড়াতাড়ি চল।
আরে দেন ভাই, তুমি উল্টা পাল্টা কি কইতাছো? কলা মানুষে খায় নাকি মানুষ কলা খায়?
আরে কলা নিশ্চয়ই বড় হবে, আমরা তিনজনে ভাগ করে রাখবো।
ওই তোরা কেউ ডরাইস না, আমি তো আছি। ওই কলারে খালি আইতে দে, মেসির মতো শট দিয়ে একবার পৃথিবীর বাইরে পাঠাই দিমু।
কি বললি তোরা?
ও বাবা,
তুই কি বললি? মেসির মতো লাথি দিয়ে আমার পৃথিবীর বাইরে পাঠিয়ে দিবি? আর এই মেয়ে, তিনজনে আমাকে ভাগ করে খাবি? আয় আমাকে ভাগ করে খা, আয় আয় কাছে আয়।
না, আমার কিছু করে না, আমার মাফ করে দাও। ওকে তিনটারে খাও, তাহলে তোমার পেট ভরে যাবো গা। আমি যাই গা।
দিহান, তোকে তো খাবোই, কিন্তু তোকে একটু পরে খাবো। এই তিনটা বেয়াদবি করছে, চরম বেয়াদবি করছে, এই তিনটাকে আগে খাবো। হ্যাঁ, পিচিটা কই? পিচিটা কই গেল? পিচিটাকে পরে খাবো, আগে এই দুটাকে খেয়ে নেই।
মাফ করে দাও, এই যে কানে ধরি, কানে ধরি,
না না, কান্দতেছি কান্দতেছি কান্দতেছি,
না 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 না, কানে ধরে কোনো লাভ হবে না, তোদের তো আমি খাবোই।
মাফ করে দাও আমগো, আমরা আর কোনোদিনও তোমারে খাইতে যাবো না, আমগো মাফ করে দাও।
তোদের দুজনের কাকুতি মিনতি না আমার খুব ভাল লাগছে। একটা শর্তে তোদের আমি মাফ করে দেবো।
শর্ত?
শর্ত? কি শর্ত?
কি শর্ত? কও কও কও।
শর্তটা হলো আমার একটু বিনোদন নেওয়ার ইচ্ছা হয়েছে, তোরা দুইজন আমার একটু নাচ দেখা, আমি নাচ দেখবো।
নাচ? নাচ তো আমরা পারি না।
ও, তোরা নাচ পারিস না? আচ্ছা ঠিক আছে, আমি আমার বন্ধুদের ডাকছি, ওরা তোদের নাচ দেখাবে, তারপর তোরা ওদের মতো করে নাচবি, ঠিক আছে? বন্ধুরা, তোমরা ওদের নাচ দেখাও। এই তো দেখতে পারছস। এবার এক কাজ কর, এবার তোরা দুজন নাচ, আমি তোদের নাচ দেখে বিনোদন নেব। নাচ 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 শুরু কর।
আমাকে এবার মাফ করে দাও।
না, আমি তোদের দুজনের নাচ দেখে সন্তুষ্ট হতে পারিনি। এখন আমি তোদের দুজনকে মজা করে খাবো। মৃত্যুর জন্য প্রস্তুত হ।
না না না, আমি খাই না।
আমাকে মাফ করে দাও।
হা হা হা, এবার দিহানের পালা, দিহানকে খাবো। আর পিচ্চিটা পালাইছে না, পিচ্চিটাকেও খুঁজে বের করে খেতে হবে। যাই যাই, তাড়াতাড়ি যাই।
আচ্ছা সাগর, সামনে নির্বাচনে আমি চেয়ারম্যান দাঁড়াবো, পাশ করতে পারবো না?
জি হুজুর, জি হুজুর, পাস করতে পারবেন।
সাগর, উত্তরপাড়া আলমের ঘরটা যে পুরা দিছি, ভালো করছি না?
জি হুজুর, ভালো কাম হয়েছে হুজুর।
সাগর, আমি যে বিচার আচারটা করি এটা ঠিক করি না?
জি হুজুর, জি হুজুর,
আচ্ছা, দক্ষিণ পাড়া যে তুহিন মামার মেয়া নিয়ে বিচার হইলো, ওখানে যে 10,000 টাকা খাইছি, ঠিক করছি না?
একদম ঠিক কাজ করছেন হুজুর।
সাগর, আমি যে চেয়ারম্যানে দাঁড়াবো বিপুল ভোটে পাস করবো না?
জি হুজুর, পাশ করবেন মানে আপনি চেয়ারম্যানে দাঁড়ায় যে পরিমাণ ভোট পাবেন, একটা এমপি সমান ভোট পাবেন। আর আপনি প্রতিদ্বন্দ্বীতে দাঁড়াবো, হ্যাঁ তো মেম্বারের সমান ভোটই পাবো না।
তাই নাকি?
হ্যাঁ,
আঙ্কেল, আঙ্কেল আপনি সামনে যান না, সামনে বিপদ আসতেছে।
কিসের বিপদ?
বিপদ মানে অনেক বড় একটা বিপদ। একটা জাদুর কলা না মানুষ ধরে ধরে খেয়ে ফেলাইতেছে।
<laughs> দেখছো সাগর, এইটুকু মেয়া আমার সাথে মিথ্যা কথা বলে।
জি হুজুর, এলাকাটা একবারে খারাপ হয়ে গেছে গা, ছোট ছোট পোলা পানা মিশা কথা কয় হুজুর।
আরে আঙ্কেল, মিথ্যা কথা না, সত্যি কথা। হীরামণি আপুরে, রায়না আপুরে, বোতল বাইরে সবাই রেখে ফেলাইছে।
আচ্ছা মামনি, ওটা পরে দেখা যাবো না। কলা যদি আমার সামনে আইসে ছাতি দিয়ে পারি দুই ডুম করে ফেলামো। যাও এখন।
শোনো মামনি, তুমি ছোট মানুষ, তুমি মিথ্যা কথা বলো না। আমি তোমার আঙ্কেল হই না, তুমি আমার সাথে মজা করো।
আরে আঙ্কেল, আমি মজা করতেছি না, সত্যি কথা। আপনি তো বিশ্বাস করলেন না। আইতাছে, আপনারও ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
হ্যাঁ হুজুর, বড় কলা আসতেছে। সত্যি যদি জাদুর কলা এসে থাকে, কলাটা ধইরা পাইতে নিয়ে যাব, নিয়ে যা সবাই কলা দেয় মুড়ি দেখামো, এলাকার সব লোকে দাওয়াত দিব।
আচ্ছা ঠিক আছে।
এই তোরা কি বললি? কলা দিয়ে মুড়ি দেখাবি তাই না? তোদের তো অনেক সাহস।
হ্যাঁ সাগর, সত্যি তো কলা। হুজুর, কলারে গুলি করে মারতে হবে হুজুর, সাথী কাম করতেছে না হুজুর।
এই তোদের সাবধান করতাছি, কোনো প্রকার বাড়াবাড়ি করার চেষ্টা করিস না, তোদের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে।
হুস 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 হুস, এই কলা আইগাবি না কইলাম, আইগাবি না কইলাম, এই যে তোর সাথী দেখে গা দেখো মেরে হেলাম। আর যদি আইগানে চেষ্টা করো তোর কলা একবার ধরে না বাচ্চা নিয়ে আমদা দুধ দিয়ে একবার কলা দেখার মিশে খেয়ে হেল দিমু। এলাকার লোকজন তাও দেখিলাম কই যা হুস হুস হুস।
তোদের বাড়াবাড়ি অনেক সহ্য করছি, তোরা অনেক আকাম কুকাম করছস, কিছুই বলতে পারিনি। এতদিন কাঁচা কলা হয়ে গাছে ঝুলে আসছিলাম, এইবার তোকে পাইছি। আজকে তোকে দুইটা খামু, খুব মজা করে খামু। জীবন ভরে তো কলা খাইছ, দেখ আজকে কলাই তোকে খেলে কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি আর আকাম কুকাম করবো না, আর কার বাড়ি ঘর জ্বালাবো না, চেয়ারম্যান হবো না, আমার চেয়ারম্যান ভালো লাগবো না, আমার মাফ করে দেন।
হুস হুস করস তাই না? তোদের কোনো মাপ নাই, মৃত্যুর জন্য প্রস্তুত হ।
হই বলা বলা, তাদের খেয়াল হবো।
বললাম মানে
আরে পলাই তো কইছি বলা, এটা কথা কইস না।
কি হইছে যে পলাইতে হবো?
আরে কলাইতাছে, কলাই আমাদের খেয়াল হবো। চল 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 তাড়াতাড়ি।
কোষ কি গলা আর কেরা খাবো?
আরে ও বাবা, ও কাকা, কাকা সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি বলান।
এই কি হয়েছে সেটা তো বলবি।
আরে কাকা, একটা জাদুর কলা রায়নার গায়ে লাইছে, হিরামন্ডে গায়ে লাইছে, বদলের গায়ে লাইছে, আর মেলা মানুষ গায়ে লাইতেছে, আমাদেরও গায়ে লাবো, তাড়াতাড়ি বলাও।
এই বেদবের
দলেরা। আমি তো করে কি লাগি? কাক্কা লাগি, দুলাভাই কিন্তু না। আমার সাথে মস্করা করো, কলায় তগরে কি করতেছে, খায়া ফালাইতেছে। এটা কোনো কথা হইলো? থাপড়ে একবারে দাঁত ফালাই দিবি।
কাকা আমিও কিছু বুঝতাছি না, কিন্তু পিছে পিছে আমিও দৌড় পাতেছি, যদি একবার বাড়ি পড়ে।
আরে বুঝার চেষ্টা কর কাকা, আমি তোমাকে সত্যি কথা কইতাছি, তোমরা বিশ্বাস করতেছো না কেন? আমার দাওয়াইতাছিল, আমার চোখের সামনে ওকে খাইয়া লাইছে, আমার ঘরে খাইয়া লাবো, তোমাকে ভালো নেই তো কইতাছি।
এমন ভাবে কথারে বলতাছো যে মনে একটা জাদুকরি রাক্ষসী কলা বানায় রাখছে, সেই কলা আমার ঘরে খাইতে গেছে। ঠিক আছে, তগরের কথা আমি মানলাম, বিশ্বাস করলাম। একটা কাজ কর, তোরা লাঠি খেয়ে যাবে কর।
হ্যাঁ লাড়ি দিয়ে ওই দেখছো লাড়ি গেল
আরে লাঠি আছে নো, এই ওই একটা দেখা যায়,
কাকা, এই যে ভাইছি।
পাইছস?
হ্যাঁ
কোন জায়গায় আছে না মানে খালি নিয়ে আসো।
কোন জায়গায় বলতে আমাকে পিছু দাওয়া করতেছে, আইতাছে নেই।
আইতাছে না, চল যাই দেখি।
হ্যাঁ
এই যে লাঠি দিয়ে পিঠাইয়া একবারে মুখে সোজা করে ফেলাম।
কাকা, কাকা কও কিছুতে কিছু হয়ে যায়।
আমরা লাঠি নিয়ে এলাকা পহরা দিব।
এই বুইরার পু বুইরা, তুই মুরব্বী মানুষ, ভাবছিলাম তোরে ছাইরা দেবো, কিন্তু তুই তো বাড়ি বেয়াদব রে, তোরে তো ছাড়া যাবে না। তুই কি বললি? তুই লাঠি দিয়ে পিটাই আমার সোজা করবি? দাঁড়া, তোরে দেখাইতাছি মজা।
কাকা আমি কইছিলাম আয়া বলতে কাকা।
আমি বেদব না, আমি বেদব। এইটাতে ষষ্ঠী, এইটাতে বাইরে একবারে চামড়া উড়াই ফেলামু। আই লাঠি কর,
তোরা তো দুর্দান্ত সাহস দেখাইতেছিস, তোরা একটাও বাঁচবি না, তোদের কারো বাঁচার কোনো উপায় নাই।
এখান থেকে কি যাবি নাই? তিনটা লাঠি তিন দিকে নয়টা বাড়ি খাবি, কোনটা করবি বল?
এই কাকা গেছে গা।
দেখতে হবে। তারপরে না খুব ভয় দেখাইলি যে কলায় তো করে খায়া ফেলাইতেছে। শোন, লাঠির সামনে কোনো কিছুই নেই, সব কিছু ভয় পায়। এই যে ভয় পেয়ে গেছে গা।
কাকা বাচ্চি দিলে ভালো হয়েছে, আমি তো বিশ্বাস করি নাই গে।
হ্যাঁ,
দেখ ভালো হয়েছে, গেছে ভালো হয়েছে, আল্লাহ বাঁচাইছে। ও
এখন থেকে কোনো সমস্যা হলে লাঠি হাতে নিবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এখন দেখুন
আচ্ছা ঠিক আছে।
শালার বুইরার ঘরে বুইরা বুইরা খাটাস, তুই কি ভাবছস আমি পলাই গেছি? এখন তোরে আমি খামু, মৃত্যুর জন্য প্রস্তুত হ।
কি কইতেছো তুমি?
ওই শুনে গেল, আমার কাকার খাই গেছে, দেখ ভালো হয়েছে।
তাহলে আমরা পাইছে গেছি।
হ্যাঁ
কিরে, একটু পিছনে তাকা।
ও বাবা বাবা বাবা, আমি কিছু কই না, তুই সর সর
বাবা ও বাবা ও বাবা, তুই আমার পালাইছিস আজকে, তুই তো নাকি নেই তোর।
না।
না ছেড়ে দাও আমারে।
এখন তোর পালা, তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ।
বাবা আমি মরছি মরছি, আমি মাফ করে দাও, আমি তোমার পায়ে ধরি। আল্লাহ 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 গো আমার বাঁচা আল্লাহ। ও বাবা।
সব কয়টা রেখে শেষ করছি আমি। জাদুর কলা। দিহান, তুই কোথায় যাবি? আমি তোকে খাবো, তোকে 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 খাবো, আসতেছি আমি।